আমার ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা যারা এই প্রথম সেমিস্টার পদ্ধতিতে MCQ এর কোশ্চেনের উপর পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে যেমন পরীক্ষা ছিল সেরকম টুয়েলভেরও পরীক্ষা ছিল।
চারের দাগে সি, চারের দাগে এ,
টুয়েলভের পরীক্ষাটা যেহেতু একটু তোমাদের চাইতে বেশি ভাইটাল, ওদের কোশ্চেনটা করে দেওয়ার বা কোশ্চেনটা সলভ করে দেওয়ার জন্য আমার অনেকটা সময় চলে গেছে, তাই জন্য তোমাদেরটা একটু দিতে দেরি হলো। তোমাদের যে প্রশ্নপত্র সেখানে প্রত্যেকটা প্রশ্ন আমি সলভ করে দিচ্ছি, তোমরা মিলিয়ে দেখে নিও এবং কে কটা সঠিক উত্তর করলে অবশ্যই কমেন্টে জানিও।
পাঁচের দাগে এ।
ইলেভেন জিওগ্রাফি আজকে অর্থাৎ ষোলো নয় দু হাজার পঁচিশে পরীক্ষা ছিল। ভূগোলে মানচিত্র অঙ্কন বিদ্যা যে নামে পরিচিত সেটি হচ্ছে সি সঠিক উত্তর, কার্টোগ্রাফি। নদীর পুনর্যৌবন লাভ ঘটে কোন আলোড়নের মাধ্যমে? এটা হচ্ছে ইউস্ট্যাটিক আলোড়নের মাধ্যমে। বিগ ব্যাং শব্দটি প্রথম ব্যবহার করেন ফ্রেড হয়েল। সত্য মিথ্যা নির্বাচন করো। এখানে প্রথমেরটি অর্থাৎ ভূত্বকের মধ্য দিয়ে এল তরঙ্গ গেলেও পি ও এস তরঙ্গ যেতে পারে না, এটি হচ্ছে ফলস। এস তরঙ্গ তরল মাধ্যমের মধ্য দিয়ে যাওয়ার সময় গতিবেগের হ্রাস ঘটে, এটাও ফলস। কেন্দ্রমণ্ডলের মধ্য দিয়ে পি এস তরঙ্গ চলাচল করতে পারে, হ্যাঁ পারে, এটা ট্রু। তাই সঠিক উত্তর হচ্ছে চারেরটা এ। বায়ুতে ভাসমান ধূলিকণা ড্যাশ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, বাষ্পীভবন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে জেট বিমান বিনা বাধায় উড়ে যেতে পারে, হ্যাঁ পারে, জলীয় বাষ্প না থাকায় স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ঝড় বৃষ্টি সংঘটিত হয় না, হ্যাঁ সত্যিই হয় না, তার মানে দুটো সঠিক এবং একটি আরেকটির সঠিক ব্যাখ্যা, তাই সি হচ্ছে সঠিক উত্তর। এরপরে চলে যাব সাতের দাগে। দণ্ডাকৃতির ভূমিরূপ, এটা হচ্ছে ডাইক, অর্থাৎ এ যাচ্ছে দুইয়ের সাথে উত্তল আর লেন্সের মতো যে ভূমিরূপ সেটা হচ্ছে ল্যাকোলিথ, আর অবনত ভূমিরূপ সেটা হচ্ছে ক্যালডেরা, উন্নত ভূমিরূপ লাভা মালভূমি। এইভাবে সাজালে সঠিক উত্তর এর সাথে দুই, বি এর সাথে তিন, সি এর সাথে চার, ডি এর সাথে এক। নিম্নলিখিত কোন বিকল্পটি প্রশ্নসূচক স্থানে বসবে, অর্থাৎ এখানে বসবে। এখানে ভূমিরূপবিদ্যা, আবহবিদ্যা, ভূজলবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান, মৃত্তিকাবিদ্যা, সমুদ্রবিদ্যা, জলবায়ুবিদ্যা সবগুলি প্রাকৃতিক ভূগোলের বিষয়বস্তু, অর্থাৎ আটে সঠিক উত্তর বি। কার্স্ট অঞ্চলের প্রধান ক্ষয়কারী বহির্জাত শক্তি অবশ্যই ভৌমজল। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সুনামি সৃষ্টির কারণ নয়? এখানে সুনামি সৃষ্টির কারণ সবগুলিই হতে পারে, শুধু শিলাস্তরের ক্ষয়ীভবন সুনামি সৃষ্টির কারণ নয়। ভূমিরূপবিদ্যার জনক হলেন উইলিয়াম মরিস ডেভিস। এগারো দাগে সঠিক উত্তর এ। মহাবিশ্ব ক্রমশ মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হচ্ছে, অ্যালবেডোর পরিমাণ বাড়লে, অর্থাৎ অ্যালবেডো হচ্ছে যেই পরিমাণ সৌরশক্তিটা ফিরে যাচ্ছে, তখন পৃথিবীর উত্তাপ কী হবে? কমবে। ভূমিকম্প ছায়াবলয় সৃষ্টি হয়। এখানে যে অপশনগুলি আছে একশো তিন ডিগ্রি থেকে একশো বিয়াল্লিশ বা একশো চার থেকে একশো চল্লিশ বা একশো পাঁচ থেকে একশো পঁয়তাল্লিশ, এরকম বিভিন্ন রকম দেয়া থাকে। এখানের অপশনগুলির মধ্যে সঠিক উত্তর একশো তিন থেকে একশো বিয়াল্লিশ, অর্থাৎ এ সঠিক উত্তর। সমুদ্রবক্ষের সম্প্রসারণ ঘটে যে পাত সঞ্চালনে, যখন দুটো পাত পরস্পর থেকে দূরে সরে যায় সেটাকে বলে প্রতিসারী পাত, তখন তার মাঝের অংশে মধ্য সামুদ্রিক শৈলশিরা, এরকম ভূমিরূপ গঠন হয় বা সমুদ্রবক্ষের সম্প্রসারণ ঘটে। তাই সঠিক উত্তর বি প্রতিসারী। নব্য নিয়ন্ত্রণবাদের প্রবক্তা, একদম সবগুলোই ঠিকঠাক না গেলেও এর মধ্যে যেটা যাচ্ছে সেটা হচ্ছে A Griffith Taylor. Green colour worker কাদের বলা হয়? গ্রিন কালার ওয়ার্কার যদি দেখি তাহলে এখানে কোনোটাই নয়, কারণ গ্রিন কালার ওয়ার্কার যে সমস্ত ওয়ার্কাররা পরিবেশ সুরক্ষার কাজে যুক্ত থাকেন, সেক্ষেত্রে সামরিক বা সেবামূলক বা গৃহবধূ নয়, কৃষিকাজে নিযুক্ত কর্মী এবং যেই সমস্ত কৃষকেরা মানে রাসায়নিক সার, কীটনাশক এইসবের বদলে জৈব সার ব্যবহার করছেন, জল সংরক্ষণকে গুরুত্ব বা প্রাধান্য দিচ্ছেন, অর্থাৎ পরিবেশ সুরক্ষা রেখে যে সমস্ত কৃষক কাজ করছেন, সেক্ষেত্রে এখানে যে অপশনটা পাচ্ছি এটাই যাবে বা এ করলে তোমরা নাম্বার পাবে। নিচের কোনটি প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? পশম সংগ্রহ, যেগুলো পরিবেশ থেকে সরাসরি সংগ্রহ করা হয় সেগুলো প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। সত্য মিথ্যা নির্বাচন করো। ধর্মচর্চা, ব্যায়াম করা এগুলি অ অর্থনৈতিক, হ্যাঁ এগুলি অর্থনৈতিক কিন্তু নয়, অ অর্থনৈতিক, তাই সত্য। অর্থনৈতিক কার্যাবলীকে সামাজিক কার্যাবলী বলা যায় না, তবে অনেক ক্ষেত্রে সামাজিক কার্যাবলীও বলা যায়, কারণ যে সমস্ত কার্যাবলীগুলো আমাদের মানে সমাজ সেবামূলক বা যেগুলো যেমন ধরো তৃতীয় শ্রেণীর বেশিরভাগ সেবামূলক কাজে থাকেন যারা, তাদের বলা যেতেই পারে যে সামাজিক কার্যাবলী। এখানে যেহেতু ও আছে যে সামাজিক কার্যাবলীও বলা যায়, তাই এটা আমরাও ট্রু করতে পারি। শিক্ষাদান হলো চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলী, এটা হচ্ছে ফলস বা মিথ্যা। দেখো এখানে লাস্টেরটা ফলস করতে গেলে এখানে যে অপশনগুলি আছে, যদি আমি এটাকে ট্রু না করে ফলস করতাম সেরকম কিন্তু এখানে অপশন কোথাও পাচ্ছি না, তাই জন্য এটাকে অর্থনৈতিক কার্যাবলী মানেই সামাজিক কার্যাবলী নয়, তবে সামাজিক কার্যাবলীও বলা যায়, এই হিসাবে ধরে নিয়ে ট্রু করলাম, তাতে আমি সঠিক অপশন যেটি পেলাম সেটি হলো সি। চলে যাব কুড়ির দাগে। পরামর্শ দান, পরামর্শ দান আমরা জানি পঞ্চম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, এবং এখানে যে বাকিগুলোর মধ্যে যদি দেখি তাহলে গবেষণা হচ্ছে চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, অর্থাৎ এ যাচ্ছে দুইয়ের সাথে এবং ডি যাচ্ছে একের সাথে। এবার আমি যদি কৃষির কথা বলি, কৃষি কিন্তু প্রাথমিক স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, তবে বাণিজ্যিক কৃষিটা কিন্তু সম্পূর্ণ আলাদা, যেখানে বাণিজ্যিক প্রয়োজনে আমার যেহেতু প্রথম স্তরের এখানে অপশন নেই, তাই আমি বাণিজ্যিক কৃষিটাকে দ্বিতীয় স্তরের করছি এবং দর্জির কাজ যেহেতু সেবামূলক সিটাকে চারের সাথে মিলালাম, তাতে সঠিক উত্তর এলো এ। এবারে তোমরা এই অনুচ্ছেদটা পড়ে নেবে। জীবিকা সত্তাভিত্তিক প্রগাঢ় কৃষি এশিয়া ও আফ্রিকা জনবহুল দেশগুলো জাতীয় অর্থনীতির ধারক ও বাহক। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান, মায়ানমার, ভিয়েতনাম, চীন, মিশর, ইথিওপিয়া, সুদান প্রভৃতি দেশে জীবনধারণ ভিত্তিক প্রগাঢ় কৃষি দেখা যায়।
এই কৃষির মূল অসুবিধা হলো যে এই কৃষিতে মুনাফা অল্প। তাহলে এখান থেকে আমাদের এই যে প্রশ্ন, এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, জীবিকা সত্তাভিত্তিক কৃষি যে দেশে মুখ্য কৃষি পদ্ধতি সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। আমরা এখানে ইথিওপিয়া সুদানকে বাদ দিলে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ায় কিন্তু মূলত জীবিকা সত্তাভিত্তিক কৃষি দেখা যায়। তাই একুশের দাগে বি সঠিক উত্তর। জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান অসুবিধা কি? এখানে বলেই দেওয়া আছে মুনাফা অল্প। নাবার্ডের সদর দপ্তর অবস্থিত মুম্বাইতে। বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট হয়েছিল, যদিও এখানে সালটা উল্লেখ করে দেওয়া নেই। বসুন্ধরা সম্মেলন বললে আমাদের প্রথমেই ব্রাজিলের রিও ডি জেনিরোর কথা মনে হয়। চব্বিশের দাগেরটা সঠিক উত্তর ডি। আলফ্রেড ওয়েলবার আমরা জানি যে শিল্প ভূগোলের সঙ্গে যুক্ত, তাই সঠিক উত্তর বি। ছাব্বিশে জনবিবর্তন মডেলের পর্যায়গুলিকে সাজাও। দেখো জন্মহার মৃত্যুহার অধিক, এটা হচ্ছে প্রথম পর্যায়ে রয়েছে। উচ্চ জন্মহার কিন্তু চিকিৎসা বিজ্ঞানের কারণে মৃত্যুহার নিয়ন্ত্রিত, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ে। তারপরে জন্মহার মৃত্যুহার দুটোই প্রায় সমান সমান, এটা হচ্ছে তৃতীয় পর্যায়ের, অর্থাৎ পরপরই দেখছি সাজানো আছে জন্মহার মৃত্যুহার দুটোই কিন্তু কমে গেছে বা নিম্নমুখী। তাহলে এক দুই তিন চার, এক দুই তিন চার যদি আমরা সাজাই তাহলে বি সঠিক উত্তর এক দুই তিন চার। ভাষা ধর্ম বর্ণ মানব ভূগোলের ড্যাশ শাখাটি গড়ে উঠেছে, সাংস্কৃতিক শাখাটি গড়ে উঠেছে। কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদ কী নামে পরিচিত? তাল নামে পরিচিত। সঠিক ভেনচিত্রটি, এখানে যদি আমরা ভেনচিত্র নির্বাচন করি তাহলে দামোদর ভ্যালি কর্পোরেশন, তার আগে বহুমুখী নদী পরিকল্পনা, এই বহুমুখী নদী পরিকল্পনার একটা part Damodar Valley Corporation. Damodar Valley কর্পোরেশনের মধ্যে আবার দামোদর নদী, দামোদর, মাইথন, তিলাইয়া, পাঞ্চেত এই বাঁধগুলো আছে। তার মানে দামোদরের একটা পার্ট আবার হচ্ছে তিলাইয়া। তাই এইটা বিটা যাবে সঠিক উত্তর। এটা হচ্ছে পুরোটা বহুমুখী নদী পরিকল্পনা, তারপরে একটা পার্ট ডিভিসি, তার একটা পার্ট হচ্ছে তিলাইয়া। তাহলে উনত্রিশে সঠিক উত্তর গেল বি। এরপরে আমরা তিরিশে যদি দেখি তাহলে মরুভূমির চলমান বালিয়াড়ি, এটা সবাই আমরা জানি যে এর সাথে তিন যাবে, অর্থাৎ ধ্রিয়ান। মরুভূমির নিচু অংশে জলাভূমি, সেটা হচ্ছে রন। এরপরে হচ্ছে মরুভূমির শুষ্ক হ্রদ, সেটা হচ্ছে ধান্দ। এবং ভারতের পশ্চিমের প্লাবনভূমি যেটা, সেটা হচ্ছে একে রোহি। এই হিসাবে সাজালে সঠিক উত্তর তিরিশেরটা সি। ড্যাশ দ্রাঘিমা রেখাকে ভারতীয় প্রমাণ দ্রাঘিমা রেখা বলা হয় বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, যেটা এলাহাবাদের দ্রাঘিমা বা এলাহাবাদের সময়, সেটা ভারতীয় প্রমাণ সময়। তাহলে এখানে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব মানে বি সঠিক উত্তর। ব্রহ্মপুত্র নদ হলো বন্যাপ্রবণ, হ্যাঁ সেটা সত্য। ব্রহ্মপুত্র নদের অগভীর প্রশস্ত উপত্যকায় পলি সঞ্চয়ের ফলে অসংখ্য বালুচর দ্বীপের সৃষ্টি হয়েছে, হ্যাঁ এই কারণেই বন্যাপ্রবণ। তাই দুটোই সত্য এবং একটা অপরটা সঠিক ব্যাখ্যা, সঠিক উত্তর ডি। ভারতের বৃহত্তম আন্তর্জাতিক সীমানা রয়েছে ভারতের সাথে কার? বাংলাদেশের, প্রায় চার হাজার একশো কিলোমিটার, যেটা তিন হাজার চারশো আশি কিলোমিটার মতো। তাহলে বাংলাদেশ অর্থাৎ সঠিক উত্তর বি। প্রদত্ত ঘটনাক্রম সাজিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন কর। রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তিপ্পান্ন সালে গঠিত হয়। অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা রাজ্য গঠিত হয় উনিশশো চোদ্দো সালে। ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য অর্থাৎ এটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে যখন ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন হয়। জম্মু কাশ্মীর ভেঙে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল গঠিত হয়, এটা হচ্ছে দু হাজার উনিশ সালে। অর্থাৎ আমরা যদি দেখি একটা জিনিস ভুল হলো, অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা রাজ্য, এটা আমি উনিশশো চোদ্দো কোনো কারণে লিখে ফেললাম, এটা দু হাজার চোদ্দো সালে। তাহলে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে হচ্ছে ডি সঠিক উত্তর, এক, তারপরে তিন, তারপরে দুই, তারপরে চার। প্রদত্ত মানচিত্রে চিহ্নিত অঞ্চলটি কী নামে পরিচিত? এই অঞ্চলটি হচ্ছে করমণ্ডল উপকূল, অর্থাৎ সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমরা কে কটা সঠিক উত্তর করতে পেরেছো অবশ্যই আমাকে জানাবে।
পনেরো এ,
যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিও।
ষোলো এ,
তোমার কাছে যেমন ভিডিওটা গুরুত্বপূর্ণ, বন্ধুর কাছেও সেরকম গুরুত্বপূর্ণ, তাই বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও।
সতেরো এ।
আর একটা আবদার, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।